নমস্কার। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা খুব অল্প সময়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছিল কথা এভি, মানে সাহেব এবং সুস্মিতা। অনেকবার বেঙ্গল টপারেরও তকমা রয়েছে এই সিরিয়ালের। তবে এই মুহূর্তে এসে টিআরপিতে প্রায় পিছিয়ে পড়ছে কথা সিরিয়ালটি, তার সাথে স্লটও হারাচ্ছে কথা। আর সেই সব কারণেই টেলিপাড়ায় শোনা যাচ্ছে যে আগামী কিছু মাসের মধ্যে স্লট পরিবর্তন হতে পারে এই সিরিয়ালের, মানে আপনাদের প্রিয় কথা সিরিয়ালের স্লট পরিবর্তন হতে পারে। তবে কিছু মাসের মধ্যে স্লট এবং ডেট জানানো হবে স্টার জলসার আপকামিং নতুন সিরিয়াল বুলেট সরোজিনী। আর এইবার ক্রেজি আইডিয়াসকে চ্যানেল থেকে দেওয়া হবে প্রাইম স্লট। তবে এই মুহূর্তে এটাই শোনা যাচ্ছে বুলেট সরোজিনীর জন্য স্লট পরিবর্তন হতে পারে কথা সিরিয়ালটির। এই মুহূর্তে শেষ করবে না চ্যানেল কথা সিরিয়ালটিকে, তবে স্লট পরিবর্তন করতেই পারে। আর এটা নিয়ে এখন কথা চলছে প্রোডাকশান এবং টিমের মধ্যে, মানে চ্যানেলের টিমের মধ্যে। এখন কি হয় সবটাই দেখার বিষয়। কথা সিরিয়ালের এভি এবং কথাকে আপনাদের কেমন লাগে এবং এই সিরিয়ালটি আপনাদের কেমন লাগে সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।